কি করতেছো?
খাবো না, খাই।
গরুর খালা না ফেলাই দিছো? চলো এখন বাসায় যাই। চলো চলো বাড়ি যাই, চলো।
না, বাড়ি যাবো। না,
চকে আইছি, চকে কি এত থাকা লাগে নাকি?
পরে পরে আর পরে আসবো না, আবার আসবো না। না
দেখছো চারদিকে কত অন্ধকার হয়ে আছে কুয়াশায়, ওইদিকে যাওয়া যাইব না বাবা, তোমার ঠান্ডা লাগবে। চলো বাসায় যাই, চলো।
না
সকালে এইদিকে আসে না আমার বাবা।
একটু পরে আসবো না, আসুক।
চলো
আমি কেলাম
বিটে যাবো, চলো বিটেই যাবো, চলো।
মানে গু আছে দেই আছে
এই লাভ দিও।
মানে ওরা এক ধরে লাগে না তাও করা।
কি বুনছে? হ্যাঁ, এই জায়গায় কি বুনছে? কিসের ফল? ও ধানের। ওই খেতে কি বুনছে? পেঁয়াজ।
শস্য রাহর লাগবো না। আচ্ছা কবে?
আইসি তিন দিন হইল। পড়ো না, ব্যথা পায় না, ওই আমার লাভ দে। আস্তে। কি গাছ দেখতেছ? জলপাই গাছের পাতা ছাড়ছে। হুম, এই যে পাতা ছাড়ছে, নতুন পাতা। গাছটা মনে হয় বাঁচত।
আসো আসো।
অনেকগুলো গাছ কিনছে, এই গাছটাই বাঁচা আছে। আমাদের মেহেন্দি গাছ। পাতাগুলো মানুষ নিয়ে নিয়ে শেষ করে ফেলায়। গাছটা এখন নাড়া নাড়াই আছে, এত পাতা নেই। আরেকটা গাছ বাঁচা আছে, এই যে মালটা গাছটাও বাঁচা আছে।